গতকালের ঘটনা আপনারা প্রত্যেকেই হয়তো শুনেছেন। আমাদের সহনাগরিকদের মৃত্যুতে আমরা প্রত্যেকে গভীরভাবে শোকাহত। কিন্তু ঠিক এরই মাঝে কিন্তু কাউন্টার কিন্তু হয়ে গেছে। কারা করেছে, কিভাবে করেছে আমাদের কাছে এখন অবধি খবর উঠে আসেনি। যেখানে শেষ যা খবর পাওয়া যাচ্ছে, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সরাসরি বোম ব্লাস্ট হয়েছে এবং শেষ পাওয়া যা খবর 12 জন মৃত ডিক্লেয়ার হয়েছে এবং প্রায় 24 থেকে 28 জন কিন্তু আহত। এখনও অফিসিয়াল রিপোর্ট বাইরে আসেনি। ঠিক পাশাপাশি ভারতবর্ষের পশ্চিম প্রান্ত, এটা বললাম, ভারতবর্ষের পূর্ব প্রান্ত অর্থাৎ বাংলাদেশের রাজধানী ঢাকায়ও কিন্তু সকাল থেকে আননোন গানম্যানরা সমানে তাদের রাজধানী ঢাকাতে গুলি চালিয়ে যাচ্ছে এবং প্লাস বোম ব্লাস্টিং করেছে। শেষ যা খবর পাওয়া যাচ্ছে, কিন্তু এটা আমরা কালকেই আজ করেছিলাম, কারণ জঙ্গিরা একটা ভুল জিনিস ভুল জায়গা আঘাত করে ফেলেছে। তারা কিন্তু সরাসরি আক্রমণ করেছে এবার অমিত শাহর গায়ে। তার কারণ দিল্লি পুলিশ কিন্তু অমিত শাহর অধীনস্থ। তারা সরাসরি এবার চ্যালেঞ্জ জানিয়ে ফেলেছে অমিত শাহকে। এবং দেখুন এবারে এদের এতটা ভয়, আগের বারে পেহেলগাঁও অ্যাটাক করার পর টিআরএফ অর্থাৎ the resistant front, পাকিস্তানের একটি জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠন সরাসরি কিন্তু বলেছিল যেটা আমরা করেছি, ওপেন স্বীকারোক্তি করেছিল। এবারে স্বীকার করতে ভয় পাচ্ছে, কিন্তু এদিকে তলে তলে নোটামটা ডিক্লেয়ার করে রেখে দিয়েছে যাতে কোনো আমরা মানে নোটাম অর্থাৎ যে পাকিস্তানের পুরো এয়ার স্পেস বন্ধ করে দিয়েছে, কোনো ডোমেস্টিক ফ্লাইট অব্দি উঠতে দিচ্ছে না পাকিস্তানের এয়ার স্পেস দিয়ে। তাদের এতটাই এখন ভয় লেগেছে। এবং দেখুন এই ইনপুট কিন্তু ভারতীয় এজেন্সিদের কাছে ছিল না বলাটা ভুল। তার কারণ গত কয়েকদিন আপনারা যদি ট্র্যাক রেকর্ড দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন 3 দিন আগে অবধি কিন্তু গুজরাট এটিএস দুজন ডাক্তারকে অ্যারেস্ট করেছিল। যেদিনকে অ্যাটাক হয়েছে অর্থাৎ গতকাল, সেই দিনকেও কিন্তু ফারিদাবাদ থেকে অর্থাৎ দিল্লিতে যেখানে অ্যাটাক হয়েছে তাতে 30 থেকে 40 কিলোমিটার মধ্যে রেঞ্জে 2900 কিলো অ্যামোনিয়াম নাইট্রেট সহ আগ্নেয়াস্ত্র কিন্তু সিজ করেছে ওখানকার লোকাল স্থানীয় প্রশাসন। এইবারে তাহলে কিন্তু এই ইনপুটটা কিন্তু ছিল এবং ওখানেই যে ব্লাস্ট হবে সেটাও কিন্তু বলা ছিল না। তার কারণ দেখুন গাড়ি কিন্তু অটোমেটিক নিজেই কিন্তু একটা বোম, গাড়ির মধ্যে যতটা পেট্রোল থাকে ওরা কিন্তু নিজেরাই বেশি বোম কিন্তু লাগে না বা বেশি দাহ্য পদার্থ কিন্তু লাগে না একটা ব্লাস্টিং করার ক্ষেত্রে। অর্থাৎ যে কোনো একটা কনজেস্টেড এরিয়ায় যদি অল্প কিছু দিয়ে বিস্ফোরণ করানো যায় একটা গাড়িকে, তাহলে সেই একটা গাড়ির পার্শ্ববর্তী যে গাড়িগুলো থাকে, যে পেট্রোলগুলো থাকে তাতে কিন্তু অটোমেটিক উঠে যাবে এবং তার মধ্যে যদি ইলেকট্রিক ভেহিকেল চলে আসে সেই ব্লাস্টের পরিমাণ কিন্তু আরও বেড়ে যেতে পারে। সেই প্ল্যানটা কি তারা করেছিল, নাকি তারা সেই জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে গিয়ে মাঝপথে ব্লাস্টিংটা হলো? খবর কিন্তু এখন অবধি সেটা কনফার্ম ওঠেনি। তবে এর পিছনে যে জঙ্গি সংগঠনের হাত আছে তা এক্ষুনি উড়িয়েও দেওয়া যাচ্ছে না যে জঙ্গি সংগঠনের হাত নেই, কারণ এর পিছনে কিন্তু জঙ্গি সংগঠনের হাত এখন অবধি যা আন্দাজ করা যাচ্ছে। ঠিক এরই মাঝে কিন্তু এইবারে পাকিস্তান বুঝতে পেরেছে এবং ভারতও কিন্তু রেডি ছিল যে এমন কোনো জিনিস করলে যাতে আমরা প্রত্যুত্তর দিতে পারি। তার জন্য আপনারা খেয়াল করবেন গত এক মাস ধরে যা নোটাম ডিক্লেয়ার হচ্ছে ভারতবর্ষের পূর্ব প্রান্ত এবং পশ্চিম প্রান্তে, তা কিন্তু গত 10 বছরের ট্র্যাক রেকর্ডে কোনোদিনও এত নোটাম একসাথে ডিক্লেয়ার হয়নি যা গত এক মাসে হয়েছে ভারতবর্ষের পূর্ব প্রান্ত এবং পশ্চিম প্রান্ত দুদিকেই। অর্থাৎ ভারতবর্ষ কিন্তু দুটো তরফ থেকে রেডি হচ্ছে। এবার কি তবে আইএনএস বিক্রান্ত এবং আইএনএস যে আদার্স যে সৈনিকরা আছে তাদের কিন্তু এবার নামানোর সময় এসে গেছে, তাদের এবার গর্জনের সময় এসে গেছে। ভারতবাসী হিসেবে আমরা একটাই কথা বলতে পারি, এবার কিন্তু আমাদের নেভির তারা যে কি কতটা গর্জন করতে পারে সেটা এবার দেখিয়ে দেওয়ার পালা। এখন কি দেখাবে সেটা তো সময় বলছে, কারণ সব কিছুই একটা ব্যাপার থাকে, আন্তর্জাতিক প্রেশারের ব্যাপার থাকে, সব কিছুই থাকে। তার মাঝে ভারতবর্ষ কি পদক্ষেপ নেয় আমরা নজর রাখছি সেদিকে। কারণ আজ আপনারা যেদিনকে ভিডিওটা দেখছেন, গতকালই কিন্তু 5:30টার সময় একটি ক্যাবিনেট মিটিং ডাকা হয়েছে। তারপরে কি কোনো ডিসিশন নেওয়া হবে নাকি তার আগেই কোনো ডিসিশন নেওয়া যাবে সেটাও আমরা বলতে পারছি না। যাই হোক না কেন আমরা নজর রাখছি সেদিকে, আপনারা দেখতে থাকুন ভারত বার্তা।